এই প্রথমবার নিয়ে এসেছি কাঁচা আমের ক্রাশ। আমরা কিন্তু পাকা আমের ক্রাশ সমস্ত র ম্যাটেরিয়ালসের দোকানে পাই, কিন্তু কাঁচা আমের কোনো ক্রাশ বা এসেন্স আমরা পাই না। তো আজকে নমস্কার, আমি Sutapa সরকার নিয়ে এসেছি একদম নতুন রেসিপি, যেটা আপনি ইউটিউবে কোথাও পাবেন না, কাঁচা আমের ক্রাশ। তো আসুন শুরু করি। প্রথমে আমি এখন আমের সিজন মার্কেট থেকে দুটো পাকা আম নিয়েছি আর দুটো কাঁচা আম। এই কাঁচা আমটা কিন্তু কাঁচা পুরো যে টক যে আমটা পাওয়া যায় সেটা নয়, এটা কিন্তু কাঁচা মিঠা আম, গ্রিন সুইট ম্যাঙ্গো যেটা বলে, কাঁচা মিঠা, মানে এটা কাঁচা অবস্থায় মিষ্টি আছে। আমি কিন্তু ডাইরেক্ট কাঁচা যে আম ভীষণ টক সেই আম দিয়ে ক্রাশ বানানো যাবে না, তাহলে ওটা প্রসেসে গোলমাল হবে, প্লাস ওটাও টেস্টও চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাকে নিতে হবে পাকা আম, মানে পাকা বলতে মানে মিষ্টি আম, কাঁচা মিষ্টি আম নিতে হবে। আমি কাঁচা মিষ্টি আম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দুটো পাকা আম নিয়েছি। পাকা আম দুটো হিমসাগর আম নিয়েছি, কারণ এর কালারটা বেশ অরেঞ্জ, দেখতেও ভালো, প্লাস এর টেস্টও ভালো। দেখুন, দেখতেই পাচ্ছেন দুটো আলাদা আম। এখানে কাঁচা আম কিন্তু কাঁচা মিঠা আম, আমি আবারও বলছি। এবার আমগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। কাঁচা আমগুলোকে বেশ বড় টুকরো করেছি, পাকা আমগুলোকেও একটু বড় টুকরো করতে হবে, কারণ সেটা পরের প্রসেস আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি কড়াইতে বেশ 1/4 কাপ চিনি নিয়েছি, 35 গ্রাম মতো। যেহেতু এটা কাঁচা মিঠা আম, মানে কাঁচা মিঠা আম বলেই নিয়ে এসেছে, কিন্তু বেশ একটু টক আছে, কিন্তু তাতে বিশেষ ফারাক পড়বে না। কিন্তু বাজার থেকে যদি প্রচণ্ড টক আম নিয়ে আসি, সেক্ষেত্রে কী করতে হবে, টক আমটাকে আগে একটু জলে ভাপ দিয়ে সে টক ভাবটা কাটিয়ে নিতে হবে, তারপর কিন্তু কাজ করলে এই প্রসেসগুলো ফলো করতে হবে। আর যদি কাঁচা মিঠা হয় তাহলে সেটা বেশি বেটার, মানে ফলটাও ভালো হয়, প্লাস গন্ধটাও ভালো আসে। ওই যে আমি চিনিটা জলটা দিয়ে, চিনির পরিমাণটা যেহেতু মিঠা আম আমি অল্প দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর ওই চিনি আর জলটা দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে নামিয়ে রেখে দিয়েছি। পরে আমি কি করছি, আবার একটু নিয়েছি, ওই একই পরিমাণ চিনি নিয়েছি, জল নিয়েছি অল্প, 1 কাপ মতো জল নিয়েছি, পাকা আমগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু পাকা আম, আমি কিন্তু আচার বানাচ্ছি না, এটা কিন্তু ক্রাশ হচ্ছে। ক্রাশ, ফিলিং, জ্যাম সব কিন্তু আলাদা জিনিস। তো প্রত্যেকটা প্রসেস কিন্তু আপনাকে দেখতে হবে, আর গুলিয়ে ফেললে হবে না। তো আমি এটা জল দিয়ে এটাকে ঢেকে রেখেছি, প্রায় 2-3 মিনিট মতো ঢাকতে হবে, রান্না করতে হবে। ব্যাস, এই যে চিনিগুলো একটু মাখা মাখা হলেই আমাকে এটা নামিয়ে নিতে হবে। এটাকে আমি ঠান্ডা করতে দিলাম, দুটোকেই ঠান্ডা করতে দিয়েছি। এ সময় না কোনো, আমি যেটা বলছি আপনাদের, কোনো ফ্লেভার অ্যাড করতে হবে না, কারণ এই যখন এই প্রসেসটা হবে না, তারপরে একটা সুন্দর গন্ধ বেরাবে। মানে পাকা আমেরও এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, মানে মনে হচ্ছে আমি ইমালশন ইউজ করেছি, কিন্তু কোনো ফ্লেভার ইমালশন কিছুই আমি ইউজ করিনি। এবার এই যে কাঁচা আমটাকে মিক্সার গ্রাইন্ডে নিয়ে আমাকে ঘোরাতে হবে, একদম পেস্ট বানিয়ে ফেলবো না কিন্তু, মানে একটু দাঁড়া দাঁড়া ভাবটা থাকবে, দানা দানা ভাবটা থাকবে, কারণ ওটাকেই যখন আমি ক্রাশ হিসাবে যখন ইউজ করব পেস্ট্রিতে, তখন ওটা গালে বাঁধবে, ভালো লাগবে। আর এটা টক আম হলে কিন্তু টক টক হয়ে যাবে, যে চিনি দিচ্ছি একটা চাটনি ভাব হয়ে যাবে। কিন্তু আমি যেটা করলাম, কাঁচা মিঠা আম ইউজ করেছি, তার মধ্যে চিনি দিয়েছি, তো এটা ক্রাশ হয়ে গেছে। এটা এবার ওইভাবে রেখে দিলেও রেখে দেওয়া যেতে পারে যদি বাড়িতে ইউজ করেন, কিন্তু একটু যেহেতু কাঁচা আমের একটু কালার আনার জন্য আমি 2 ড্রপ গ্রিন কালার ইউজ করেছি, ফুড কালার, অবশ্যই ফুড কালার ভালো ব্র্যান্ডের ইউজ করবেন।
তো আমি ওটাকে এক সাইডে রাখলাম। পাকা আমটাকে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, পাকা আমকে যদি আমি মিক্সিতে পেস্ট করে পেস্ট হয়ে যাবে কিন্তু, তো একটা পাক দিতে হবে, মানে ওয়ান রাউন্ড, যেন বেশি পেস্ট না হয়ে যায়, তাহলে ওটা একদমই ভালো লাগবে না, পেস্ট হয়ে যাবে। একটু দাঁড়া একটু দানা দানা থাকবে, তবেই সেটা ক্রাশটা কিন্তু ভালো লাগে। আর এবার আর পাকা আমের ক্ষেত্রে আমার কোনো কালার ইউজ করার দরকারই নেই, কারণ ওটা হিমসাগর আম অলরেডি, আপনি যে কোনো আম ইউজ করতে পারেন, তবে অলরেডি এটা বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এটাকে যদি মনে করি স্টোর করব, দুটোতেই ওয়ান টি স্পুনের থেকেও কম, মানে হাফ টি স্পুনকেই দুটোকে ভাগ ভাগ করে 1/4 টি স্পুন আমি ভিনিগার মিশিয়েছি। মিশিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এই ক্রাশ দুটোকে ভরে আমি ফ্রিজারের মধ্যে এটা এক বছর স্টোর করতে পারবো, কিচ্ছু হবে না এখন, কারণ ম্যাঙ্গো ক্রাশের বাজারে যা দাম, ভীষণ দাম। আপনারা এটা ব্যবহার করুন, রেজাল্ট বুঝতে পারবেন। ভালো থাকবেন।